বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন যুগের ডেস্টিনিতে। এবং আজকে আমরা আলোচনা করব আমাদের নতুন যে মার্কেটিং প্ল্যান বা বিজনেস প্ল্যান, আমরা কি বিজনেস প্ল্যান পরিচালিত হচ্ছে, আমরা এই বিজনেস প্ল্যান নিয়ে আলোচনা করব। এবং আপনারা যারা সরাসরি মার্কেটিং প্ল্যানটা বা এই সেমিনারটা দেখছেন, এর বাইরেও আমাদের Glorious Associates এর ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপনারা এই ভিডিওটি বা এই সেমিনারটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি স্ক্রিনে আপনারা অলরেডি আমাদের লিঙ্ক দেখতে পাচ্ছেন, Glorious Associates এর ফেসবুক এবং ফেসবুকের লিঙ্কটা বাম পাশে স্ক্রিনে আপনাদের এবং ডান পাশে ইউটিউব চ্যানেলের লিঙ্ক। তো আপনারা এখান থেকে আমাদের এই ভিডিওটা বা সেমিনারটা আপনারা দেখতে পারেন এবং এইরকম আরো নিত্য নতুন যে সমস্ত আপডেট আসছে ডেস্টিনি দুই হাজার লিমিটেডের, প্রতিটাই আপনারা এই দুটো পেজ এবং চ্যানেলে আপনারা পাবেন। তো আপনি আপনার জায়গা থেকে আপনার অ্যাসোসিয়েটের জন্য বা কোনো ধরনের সেমিনার পরবর্তী কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা লিঙ্কে কমেন্ট বক্সে আপনারা এই প্রশ্নগুলো জানাতে পারেন। আমরা আমাদের তরফ থেকে আপনাদের কোয়ারিগুলো আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। তো আজকে আমরা আমাদের হ্যাঁ চলেন আমরা সেমিনারটা শুরু করি। আমি জুয়েল, ডেস্টিনি দুই হাজার লিমিটেডের একজন প্রফিট শেয়ারিং ডিস্ট্রিবিউটর। আমরা সেমিনারটা প্রেজেন্ট করছি আপনাদেরকে এবং আয়োজন করা হয়েছে Glorious Associates থেকে। ডেস্টিনি দুই হাজার লিমিটেডের এটা একটা মডেল সেলস টিম। আমরা দীর্ঘ বারো বছর বন্ধ থাকার পর আমরা আবার আমাদের কার্যক্রম চালু করার সুযোগ পেয়েছি। এই জন্য মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করছি। একই সাথে আমরা ধন্যবাদ জানাতে চাই আহ বাংলাদেশের মহামান্য হাইকোর্টকে, যে দুই হাজার বাইশ সালের একশো তিয়াত্তর নম্বর রায়ের মাধ্যমে আমাদেরকে ডেস্টিনি দুই হাজার লিমিটেডের এই অচল অবস্থা অবসানের জন্য হাইকোর্ট থেকে যে বোর্ড, সেই গঠিত বোর্ড আমাদের ডেস্টিনি দুই হাজার লিমিটেড সচল করার কার্যক্রম চালু করে রেখেছে। তো আমরা আমাদের জায়গা থেকে আমরা আজকে আমাদের মার্কেটিং প্ল্যানটা দেখার আগে আমরা একটু দেখে আসি নেটওয়ার্কিংটা কিভাবে আসলে কাজ করে। তো আপনারা সবাই জানেন, ছবিতে দেখতে পাচ্ছেন আপনি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটসকে। বিল গেটস যখন প্রথম সফটওয়্যার আবিষ্কার করলেন, অপারেটিং সিস্টেম বা ওএস আবিষ্কার করলেন, এই ওএস আবিষ্কার করার পরে আপনি আপনারা সবাই জানেন যে সফটওয়্যার আসলে কোনো একটা হার্ডওয়্যারের মাধ্যম দিয়ে চলতে হয়। যেমন আপনি মোবাইলে যে অ্যান্ড্রয়েড সিস্টেম চলছে, সেই অ্যান্ড্রয়েড সিস্টেমটা চালানোর জন্য তার একটা হার্ডওয়্যার দরকার। একইভাবে কম্পিউটারে যে সফটওয়্যারটা চলছে, অপারেটিং সিস্টেমটা, সেটা চালানোর জন্য একটা হার্ডওয়্যার দরকার। তো তৎকালীন মাইক্রোসফট সফটওয়্যার বানিয়েছে, হার্ডওয়্যার তো তারা বানায় নাই। তো তৎকালীন সময়ে যারা হার্ডওয়্যার নির্মাতা ছিল তাদের কাছে মাইক্রোসফট প্রতিনিয়ত তাদের সাথে কমিউনিকেট করেছে এবং ওই সময় যারা মার্কেট জায়ান্ট ছিলেন তারা কেউ কিন্তু তার এই অফারটাকে রিসিভ করেন নাই। এবং তুলনামূলকভাবে ওই সময়ে মার্কেটে পিছিয়ে পড়া হার্ডওয়্যার নির্মাতা ছিল ইন্টেল। তো ইন্টেল প্রথম তার এই অফারটা লুফে নেয়। ইন্টেল এই অফারটা লুফে নেওয়ার পরে এর পরবর্তীতে ইন্টেল এবং মাইক্রোসফট মিলিয়ে হিস্ট্রি তৈরি করে, যেটা আপনারা সকলেই জানেন। তো এই মাইক্রোসফটের এবং ইন্টেলের যেই কেমিস্ট্রিটা বা এই জয়েন্ট ভেঞ্চার একসাথে কাজ করা বা মার্জ করার ক্ষেত্রে তারা যখন এগিয়ে গেল, ওই সময়ে আস্তে আস্তে কিন্তু বাকি সবাই মাইক্রোসফটের কাছে তার ওএস নেওয়ার জন্য কিন্তু সবাই আসছে। এবং আজকের সিচুয়েশনটা আপনি আপনারা সবাই জানেন, কারণ এই মাইক্রোসফট ছাড়া মাইক্রোসফটকে বিট করার মতো এখনো অপারেটিং সিস্টেম অন্তত এই সেক্টরে এখনো আসে নাই। হয়তো আসতে পারে সামনে, বাট it takes time, এটা হয়তো সময় লাগবে। একইভাবে আপনি কি বলে দেখতে পারেন যে মানে সঠিক সময়ে সঠিক প্লেসে থাকাটা হচ্ছে গুরুত্বপূর্ণ, যেটা মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটসের একটা যুগান্তকারী উক্তি। তো আপনি নেটওয়ার্কিং চেইনটা কিভাবে কাজ করে দেখেন, ওয়ালমার্ট বিশ্বের সবচেয়ে বড় শপিং চেইন বা ডিস্ট্রিবিউশন চেইনের মধ্যে একটা। মাইক্রোসফট এই ওয়ালমার্ট ওরা কিন্তু বাংলাদেশ থেকে রেডিমেড গার্মেন্টস বানিয়ে নিয়েছে এবং সারা ওয়ার্ল্ডে তাদের চেইন রয়েছে। এই সারা ওয়ার্ল্ডে এদের ডিস্ট্রিবিউটর চ্যানেলটার মাধ্যমে ওরা প্রোডাক্ট কিন্তু সেল করে। এবং আমি যতটুকু জানি বাংলাদেশে অনেক বড় বড় প্রতিষ্ঠান যারা কিনা ওয়ালমার্ট থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তারা প্রকিউর করে। তো মূলত ডিস্ট্রিবিউটরের এই চেইনটা বা ডিস্ট্রিবিউশন চেইনটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আবার একই সাথে আপনি হয়তো আহ জেনে থাকবেন যে মার্কেট আসলে কার নিয়ন্ত্রণে, কিভাবে ইয়ে রয়েছে। এবং আপনারা জানেন কিছুদিন আগে ডেস্টিনি চালু করার পরে ডেস্টিনির বর্তমান বোর্ড এবং ম্যানেজমেন্ট তারা কিন্তু বাংলাদেশের বড় বড় প্রতিষ্ঠানগুলোর সাথে চুক্তির জন্য কার্যক্রমগুলো তারা এগিয়ে চলেছে। এবং এই চুক্তি কার্যক্রমে প্রাণ এবং আরএফএল এর সাথে একটা চুক্তি হয়েছে প্রাণ আরএফএল গ্রুপের সাথে, এবং আপনারা জানেন যে প্রাণ আরএফএল গ্রুপে অনেক প্রতিষ্ঠান এবং সব মিলিয়ে ওদের প্রায় তেত্রিশ হাজার প্লাস প্রোডাক্ট আছে, যদি আমি ভুল না করে থাকি। তো এই টোটাল প্রোডাক্টের সেলিং এর একটা কন্ট্রাক্ট আমাদের সাথে হয়েছে এবং আমরা তারা তাদের নর্মাল ডিস্ট্রিবিউশন চ্যানেলে তারা সেল করবে এবং এই প্রোডাক্টগুলো আমরাও আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আমরা সেল করার সুযোগ পাবো। তো আপনারা প্রাণ আরএফএল এর অনেকগুলো প্রতিষ্ঠান আপনাদের মানে মাথায় আসছে, আমি ওখান থেকে কয়েকটা একটু দেখাতে চাই। বেস্ট বাই ওদের আরএফএল এর প্রোডাক্ট, এরপরে প্রাণ, আরএফএল, মিঠাই, এগুলো ওদের কিন্তু প্রোডাক্ট, ক্লিক, ওয়াকার, এটা জুতা, তারপরে টেস্ট ট্রিট আপনি দেখছেন, vision, electronic item, daily shopping, এইগুলো হচ্ছে তাদের কনসার্ন। এরকম আরো অনেক কনসার্ন রয়েছে, সবগুলো একসাথে দেখানোর সুযোগ নেই। আপনারা আস্তে আস্তে একটু ওয়েবসাইট ঘেটে নিলে আপনি দেখে নিতে পারবেন যে আর কি কি। আর কিছুদিন পরে আমাদের ওয়েবসাইটে অলরেডি প্রাণের প্রাণ আরএফএল এর প্রোডাক্ট রয়েছে, আহ বাকিগুলো আপগ্রেডেশনের কাজ চলছে সফটওয়্যার, আপনি পর্যায়ক্রমে এগুলো দেখতে পারবেন আর কি। তো সবাই আস্তে আস্তে আসছে ডেস্টিনি দুই হাজার লিমিটেডের মাধ্যমে। আমি এই ভিডিওটা যখন রেকর্ড করছি, আমি স্লাইডটা অ্যাড করার সুযোগ পাইনি, বাট আজকে তেরো তারিখ, এই তেরো তারিখ বিকেল চারটায় কোহিনূর কেমিক্যালের সাথে ডেস্টিনি দুই হাজার লিমিটেডের একটা চুক্তি হয়েছে। কোহিনূর কেমিক্যাল হচ্ছে তিব্বতের যত প্রোডাক্ট গুলো রয়েছে, আইস্কুল ঘামাচি পাউডারটা ওদের, এটা মার্কেটে অনেক ভালো সাড়া ফেলেছে, আহ অনেক ভালো প্রোডাক্ট। তিব্বতের যতগুলো প্রোডাক্ট রয়েছে এই তিব্বতের প্রোডাক্ট গুলো কোহিনূর কেমিক্যালের। সো এই প্রোডাক্ট গুলো বা ওই গ্রুপের যতগুলো প্রোডাক্ট রয়েছে সবগুলোই আমরা আমাদের মাধ্যম দিয়ে আমরা সেল করার সুযোগ পাচ্ছি। তো আমরা এই যে নেটওয়ার্কিং চ্যানেল যেটা বলছিলাম, তো এটা অনলাইন মার্কেট প্লেসে যাদের নেটওয়ার্কিং চ্যানেল, আপনি ওয়ার্ল্ডের মোটামুটি ভাবে তারা নাম করেছে এবং একটা বড় অবস্থান দখল করে রয়েছে, আপনি যাদেরকে দেখতে পাচ্ছেন। আহ বাংলাদেশেও এরকম প্রতিষ্ঠান রয়েছে। বাংলাদেশে মোটামুটি দারাজ তারা মার্কেট লিড করছে, বিক্রয় ডট কম রয়েছে, বাট দারাজ মার্কেট লিড করছে এই জায়গায়। আবার একই সাথে আপনি ওয়ার্ল্ডের আরো যারা মোটামুটি ভাবে অনলাইন চেইনে যারা ভালো করেছে, আপনি তাদের ভিতরে অ্যামাজন বা আলিবাবা অথবা শপিফাই এই প্রতিষ্ঠানগুলো রয়েছে। আপনি এই জায়গাগুলো কিন্তু আপনি এগুলো ইকিয়ার মতো প্রতিষ্ঠান রয়েছে ওয়ার্ল্ড ওয়াইড, আপনি এগুলো দেখতে পাচ্ছেন। তো চলেন আমরা আমাদের ডিন এবং সিআইডির আমাদের যে বিজনেসটা ছিল, আমরা আমাদের সেন্টার গুলো এরকম ছিল, আপনারা আগে থেকে দেখেছেন। কোনো একজন স্পন্সরের মাধ্যম দিয়ে এখানে আসতে হয়, ডিস্ট্রিবিউটর আইডেন্টিফিকেশন নাম্বার বা কাস্টমার আইডেন্টিফিকেশন নাম্বার আমাদের ডিন এবং সিআইডি রয়েছে, সেলস ভলিউম দুটো একই সাথে। আমাদের আপনাদের সবার খেয়াল আছে আমাদের আগে কমিশনগুলো কিভাবে দেওয়া হতো। লেফটে পাঁচশো পয়েন্ট, রাইটে পাঁচশো পয়েন্ট সেল হলে আপনি ফার্স্ট লেভেল বলতাম আমরা এটাকে, ছয় ছয়শো টাকা কমিশন পেতেন। এর পরের লেভেলে আপনি এক হাজার পয়েন্ট এবং এক হাজার পয়েন্ট আপনি বারোশো টাকা কমিশন পেতেন লেভেল টু তে। লেভেল থ্রিতে এসে আপনি তিন হাজার তিন হাজার পয়েন্টে ছত্রিশশো টাকা এবং লেভেল ফোরে যে ছয় হাজার ছয় হাজার পয়েন্ট হলে সাত হাজার দুইশো টাকা পেতেন এবং এই টোটাল পয়েন্টটা যোগ করলে দশ হাজার পাঁচশো এবং দশ হাজার পাঁচশো আপনি কমিশন আকারে পেতেন বারো হাজার ছয়শো টাকা। এটাকে আমরা একটা সাইকেল বলতাম। তো এই যে এই পয়েন্ট এবং বিজনেসের যে প্রক্রিয়া, আমরা তো মোটামুটি এগুলো সবাই জানি আমাদের জায়গা থেকে। এবং এখন আমরা কিভাবে আয় করব বা এই যে প্রাণ আরএফএল, তারপরে কোহিনূর কেমিক্যাল, এদের সাথে চুক্তি হয়ে গেছে এবং এর বাইরেও আহ আগামী সপ্তাহে মোটামুটি বাংলাদেশের আরো জায়ান্ট দুইটা বা তিনটা প্রতিষ্ঠানের সাথে আপনারা চুক্তির ইনফরমেশন আপনি পাবেন। এখন এই মুহূর্তে আগামী সপ্তাহের আগে এটা বলা যাচ্ছে না, আহ বা এটা যেহেতু আপনি অনলাইনে আপনি দেখছেন এই কারণে এটা আর বলা হচ্ছে না। তবে চুক্তির আনুষ্ঠানিক ডিক্লারেশন যখন কোম্পানির তরফ থেকে আসবে তখন আপনারা সকলকে সকলেই জানতে পারবেন বা আমরা আবার জানাবো আপনাদেরকে। তো নিত্য ব্যবহার্য পণ্যের মাধ্যমে কিভাবে আপনি আয় করবেন, তো আপনি ধরেন আপনার এই যে সেন্টারের অবস্থান, আপনার লেফট এবং রাইট এবং বি টিম, এইখান থেকে আপনি পয়েন্ট সংগ্রহ করবেন খুচরা পণ্য ক্রয় করার মাধ্যমে। ধরেন আপনি আপনার জায়গা থেকে এই পাঁচ পয়েন্ট, দশ পয়েন্ট, এক পয়েন্ট, দুই পয়েন্ট এইভাবে আপনি প্রোডাক্ট ক্রয় করলেন। তো এইভাবে আপনার নিত্য ব্যবহার্য যে সমস্ত পণ্য দরকার, এই নিত্য ব্যবহার্য পণ্যগুলো ব্যবহার করার মাধ্যমে আপনি এইভাবে আপনার পয়েন্টের সংখ্যা বাড়ছে, আপনি আপনার সিআইএন এর এগেনস্টে বা কাস্টমার আইডেন্টিফিকেশন, কনজিউমার আইডেন্টিফিকেশন নাম্বারের এগেনস্টে আপনি এখান থেকে পয়েন্ট আপনি সংগ্রহ করলেন, পাঁচ পয়েন্ট হলো, দশ পয়েন্ট হলো বা আরেকটু পয়েন্ট বেশি বাড়লো। এইভাবে করতে করতে আপনি এই সিআইএন এর এগেনস্টে আপনার ধরেন এইভাবে বিভিন্ন সময় পণ্য ক্রয় করার মাধ্যমে পাঁচশো পয়েন্টের পণ্য আপনার জমা হলো। এই যে পাঁচশো পয়েন্ট আপনার জমা হলো, এই পয়েন্টটাই আপনার তখন কোনো একটা সেলস টিমে এইটা অ্যাড হয়ে যাবে পাঁচশো পয়েন্ট। ঠিক একইভাবে রাইটেও আপনি আপনার আরো কিছু পণ্য ক্রয় করার মাধ্যমে আপনি কিন্তু ডিরেক্ট আর্ন করতে পারেন। আপনার খেয়াল আছে আমাদের পূর্বের মার্কেটিং প্ল্যানটা কিভাবে কাজ করতো? চলেন, অনেকদিন, দীর্ঘ বারো বছর আমরা মার্কেটিং প্ল্যান না দেখাই, হ্যাঁ মানে হয়তো অনেকগুলো বিষয় আপনার কাছে আবছা হতে পারে, আমরা আরেকবার একটু রিকল করে নিই। তো রিকল করে নিলে সুবিধা হবে যে আপনি আপনার জায়গা থেকে আহ মনে পড়বে আর কি। তো এইটা আপনার সেন্টার, ডিন এবং সিআইডি আপনার আইডেন্টিফিকেশনের জন্য। আপনার এ টিম এবং বি টিমে এইভাবে পাঁচশো পাঁচশো গেলে আমরা লেভেল ওয়ান বলতাম। ফার্স্ট লেভেলের জন্য আপনি ছয়শো টাকা কমিশন পাইতেন। সেকেন্ড লেভেলের ক্ষেত্রে এক হাজার পয়েন্ট, এক হাজার পয়েন্ট, লেভেল টু বারোশো টাকার কমিশন। এরপরে লেয়ারে ছিল তিন হাজার পয়েন্ট এবং তিন হাজার পয়েন্ট ছত্রিশ টাকার কমিশন, এবং এরপরে লেয়ারে ছিল ছয় হাজার ছয় হাজার পয়েন্ট সাত হাজার দুশো টাকা কমিশন। লেভেল ফোর, এটা একটু মিস্টেক হয়েছে, লেভেল ফোর এবং একইভাবে দশ হাজার পাঁচশো এবং দশ হাজার পাঁচশো আপনি সাত বারো হাজার ছয়শো টাকা কমিশন আসতো। এটা আপনি চাইলে যদি সর্বোচ্চ সাত দিনে আপনি একটা সাইকেল পরিমাণ আর্ন করার সুযোগ আপনার ছিল। তো সেই ক্ষেত্রে সাত দিনে বারো হাজার ছয়শো টাকা করে হলে আমরা অনেকেই পঞ্চাশ হাজার চারশো টাকা বেসিক কমিশন আমরা আর্ন করতাম পূর্বের মার্কেটিং প্ল্যান থেকে। তো এখন সামনে যে মার্কেটিং প্ল্যান আসছে বা যে মার্কেটিং প্ল্যান নিয়ে এখন কাজ হচ্ছে, সেই মার্কেটিং প্ল্যান থেকে আপনি কিভাবে আর্ন করবেন সেই অপশনটা চলেন আমরা একটু দেখে আসি। বর্তমান যে মার্কেটিং প্ল্যান, এই বর্তমান মার্কেটিং প্ল্যানে আপনার এইগুলো আইডেন্টিফিকেশন যা ছিল সেগুলোই থাকছে। ধরেন আপনার এ টিমে আপনি পাঁচশো পয়েন্টের পণ্য সেল করেছেন, বি টিমে পাঁচশো পয়েন্টের পণ্য সেল করেছেন। আগের হিসেব অনুযায়ী এটাকে আমরা লেভেল বলছিলাম, বাট এখনকার হিসেব অনুযায়ী আমরা বলছি এটা ম্যাচিং। এটা একটা ম্যাচিং, দুটো মিলিয়ে একটা ম্যাচ করেছে, এই কারণে একটা ম্যাচিং, এবং ম্যাচিং এর জন্য আপনি কমিশনটা পাচ্ছেন হচ্ছে ছয়শো টাকা। এবং মজার বিষয় হচ্ছে আগে যে কমিশনটা আমাদের প্রতি সাপ্তাহিক পে আউট হতো, সপ্তাহ শেষে স্টেটমেন্ট ক্লোজ হতো, এখনকার বর্তমান ডেস্টিনি আগের থেকে অন্তত মিনিমাম সাত গুণ এগিয়ে। কারণ আগে সাত দিন অন্তর অন্তর স্টেটমেন্ট জেনারেট হতো, এখন প্রতিদিন স্টেটমেন্ট জেনারেট হচ্ছে। তো আপনি রাত্রি বারোটার মধ্যে বারোটায় স্টেটমেন্ট জেনারেট হবে এবং সাড়ে বারোটার মধ্যে আপনার যে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসে যে অ্যাকাউন্ট রয়েছে এমএফএস এ, এটা বিকাশ, নগদ, রকেট, হ্যাঁ, বা অন্যান্য মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস যেগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে আপনার কমিশন চলে যাবে, অথবা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকলে আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কমিশনের টাকা মানে স্বয়ংক্রিয়ভাবে এটা ডিস্ট্রিবিউট হয়ে যাবে। সে প্রক্রিয়া অলরেডি সম্পন্ন হয়েছে। তো এর পরবর্তীতে আপনি পরের দিন দেখা গেল যে আবার আপনি পাঁচশো এবং পাঁচশো পয়েন্টের পণ্য আপনি এককভাবে অথবা দলগত আপনি সেল করেন। তো এটা সেল করার কারণে আপনার পরের দিন আরেকটা ম্যাচিং হলো, যে ক্ষেত্রে আপনি আবার ছয়শো টাকা। দেখেন পূর্ব মার্কেটিং প্ল্যানে এখানে এক হাজার পয়েন্ট না হলে আপনার কমিশন পাওয়ার কিন্তু সুযোগ ছিল না, বাট এখন এই সুযোগটা আপনার রয়েছে। পরের দিন আরেকটা ম্যাচিং হয়েছে, আপনি আবার কমিশন পেয়েছেন। এবং এর পরের দিন দেখা গেল কোনোভাবে আপনার সেলস টিমে তিন হাজার পয়েন্ট এসছে এবং রাইট সেলস টিমে বা বি সেলস টিমে আপনার দুই হাজার পয়েন্ট আসছে। তাহলে এখানে ম্যাচিং কতটা হলো?
দুই হাজার পয়েন্ট দুদিকে কমন, তার মানে দুই হাজার পয়েন্ট মানে চারটা ম্যাচিং হলো। সো এখানে আপনার চারটা ম্যাচিং হয়েছে, আপনি চব্বিশশো টাকা কমিশন পাচ্ছেন। এবং পরের দিন দেখা গেল আপনার আবার একটা একটা ম্যাচিং হয়েছে, তো আপনি আবার ছয়শো টাকা পাবেন। এবং এরপরে দেখা গেল যে আপনার কোন একটা দিন দেখা গেল মানে এ টিমে দশ হাজার পয়েন্ট এবং বি টিমে তিন পনেরোশো পয়েন্ট হয়েছে। সো এখানে ম্যাচিং হচ্ছে তিনটা, আপনি এখানে আঠারোশো টাকা পাচ্ছেন। দেখেন এখানে যেই ম্যাচিং, কয়টা ম্যাচিং হলো, আহ চার তিন সাত আট আর দুই দশটা ম্যাচিং। এই দশটা ম্যাচিং এ আপনি ছয় হাজার টাকা কমিশন পাবেন এবং এই কমিশনটা আপনি সর্বোচ্চ ডেইলি করতে পারবেন। এবং আপনি আপনার জায়গা থেকে যদি প্রতিদিন আপনার এই দশটা করে ম্যাচিং সম্পন্ন হয় এবং এই পরিমাণ প্রোডাক্ট আপনার সেল হয়, তাহলে দশটা ম্যাচিং হবে। আর দশটা ম্যাচিং হলে আপনার জন্য প্রতিদিন ছয় হাজার টাকা করে কমিশন। যেহেতু এটা তিরিশ দিন আর্ন হচ্ছে, তিরিশ দিন স্টেটমেন্ট জেনারেট হচ্ছে, তো আপনার ক্ষেত্রে কিন্তু আর্ন করার সুযোগ থাকছে এক লক্ষ আশি হাজার টাকা বেসিক কমিশন। এইটা বর্তমান মার্কেটিং প্ল্যানে আপনার জন্য। তো আমরা যারা ডিস্ট্রিবিউটর আছি বা আমরা যারা ওই সময়ে দশ হাজার পাঁচশো বা দশ হাজার পাঁচশো থেকে অনেক বেশি পয়েন্ট আমাদের প্রতিদিন সেল হয়েছে টোটাল টিম মিলিয়ে, কারণ আপনি তো আর একা, আপনি একা হয়তো করতে একটু সময় লাগবে, কিন্তু দলগতভাবে যখন আপনি করবেন এটা অনেক বেশি সহজ হয়ে যাবে। এটা ব্যাখ্যা আমার দেওয়ার দরকার নেই, ডিস্ট্রিবিউটর আপনারা যারা আছেন আপনারা সবাই জানেন। তো সেই জায়গা থেকে শুধুমাত্র দরকার হচ্ছে আপনার টিমটাকে পুনরায় কাজের জন্য প্রস্তুত করা, ট্রেনিং গুলো করা এবং ইনফরমেশন গুলো, তথ্য মানে ইনফরমেশন গুলো নেওয়ার মাধ্যমে আপনি আপনার জায়গা থেকে টিমটাকে আপনি অ্যাক্টিভ করবেন। তো আপনার জায়গা থেকে এটা বেসিক কমিশন। তো বেসিক কমিশনের বাইরে আরো কিছু ইনসেন্টিভ কোম্পানি এবার দিচ্ছে, এবার না, এর আগেও ছিল ইনসেন্টিভ, বাট এক্ষেত্রে কিছু নতুনত্ব আসছে। তো চলেন আপনার এ টিমে বি টিমে পয়েন্ট আসলে কোন ডেজিগনেশন হবে আপনার, কোন ডেজিগনেশনের সাথে কি ইনসেন্টিভ পাবেন, এবং একই সাথে একটা লুক্রেটিভ আইটেম তৈরি হয়েছে, সেটা হচ্ছে রয়্যালিটি। এবং এই রয়্যালিটিটা আপনি কি পরিমাণ পাবেন, আগে আমরা রয়্যালিটি পেতাম পিএইচডি হলে। তো লেফটে যখন আপনার আশি হাজার পয়েন্ট এবং রাইটে আশি হাজার পয়েন্ট সেল হবে, তখন আপনি আপনার ডেজিগনেশন সিলভার ডিস্ট্রিবিউটর বলা হচ্ছে এবং আপনার জন্য ইনসেন্টিভ থাকছে পনেরো হাজার টাকা। আর একই সাথে আপনি সাত দিন পর পর একটা রয়্যালিটি পাবেন। তার মানে দেখেন, আমরা যখন পিএইচডি হয়েছি তখন তিন মাস অন্তর অন্তর রয়্যালিটি স্টেটমেন্টটা জেনারেট হতো এবং আমরা তিন মাস অন্তর অন্তর রয়্যালিটিটা পেতাম। আর এখন আপনি সিলভার হলেই আপনার জন্য প্রতি সাত দিন অন্তর অন্তর রয়্যালিটি আর্ন করার সুযোগ থাকছে। তো প্রতি সাত দিনে রয়্যালিটি হলে আপনার জন্য মাসে চারটা রয়্যালিটি আপনি পাচ্ছেন। এবং দেখেন, আমরা একটু আগে আলোচনায় যেটা বলছিলাম যে আপনার লেফটে ছয় হাজার পয়েন্ট মানে দশটা ম্যাচিং, এই দশটা ম্যাচিং এর বেশি আপনি কিন্তু একদিনে আর্ন করতে পারছেন। কিন্তু যেই অতিরিক্ত পয়েন্টটা চলে গেল, এই পয়েন্টটা আগের হিসেবে আমাদের ফ্লাশিং চলে যেত, কিন্তু এখন কিন্তু সেই অপশনটা নাই। কারণ আপনার লেফট এবং রাইট টিমে, এ এবং বি টিমে যদি আশি হাজার করে পয়েন্ট হয়, সেটা একদিনে হলে একদিনে আপনি সিলভার ডিস্ট্রিবিউটর হওয়ার সুযোগ আছে। কিন্তু এই ক্ষেত্রে বেসিক কমিশনটা ওই ক্ষেত্রে ছয় হাজারই থাকে। কিন্তু আপনি যদি প্রতিদিন এই দশটা ম্যাচিং করে এরপর আপনি আর্ন করেন, তাহলে এখানে আর্নিং এর সোর্সও বেশি হওয়ার সুযোগ থাকে। এটা আপনি মানে প্র্যাকটিস করতে করতে আপনি বুঝে যাবেন। ঠিক একইভাবে আপনি যখন আরো আশি হাজার পয়েন্ট আপনি আর্ন করছেন, এই আশি হাজার পয়েন্ট করে এ এবং বি টিমে যখন আর্ন করছেন, তখন আপনি গোল্ড ডিস্ট্রিবিউটর। তো গোল্ড হলে আপনার জন্য পঞ্চাশ হাজার টাকা ইনসেন্টিভ থাকছে এবং একই সাথে আপনাকে রয়্যালিটি বাবদ দেওয়া হচ্ছে চোদ্দ দিন পর পর রয়্যালিটি। এবং এই যে চোদ্দ দিন পর পর রয়্যালিটি আপনাকে দেওয়া হচ্ছে, তার মানে মাসে আপনার জন্য দুইটা রয়্যালিটি। এখন ধরেন আপনি গোল্ড ডিস্ট্রিবিউটর, তাহলে কি সিলভারের রয়্যালিটিটা আপনার জন্য বাদ চলে যাবে? না, আপনি প্রথমত সাত দিন পর পর সিলভারের রয়্যালিটি পাবেন এবং চোদ্দ দিন পর পর গোল্ডের রয়্যালিটি পাবেন। তার মানে আপনি যখন গোল্ড হচ্ছেন, তাতে আপনি মাসে ছয়টা রয়্যালিটি পাচ্ছেন, যেটা আমরা পিএইচডি হওয়ার পরে যে পেয়েছি। তো নতুন যুগ, যেহেতু বারো বছর আমরা বন্ধ থাকার কারণে ক্ষতিগ্রস্ত তো আমরা অনেক হয়েছি, এই ক্ষতিটা পুরি পুষিয়ে নেওয়ার এটা একটা সহজ মাধ্যম বা রাস্তা। এবং একই সাথে যারা পূর্ব থেকেই যারা সিলভার ডিস্ট্রিবিউটর বা গোল্ড ডিস্ট্রিবিউটর রয়েছেন, তারা শুরুর দিন থেকেই এই রয়্যালিটিটা আর্ন করার সুযোগ পাবেন আপনার সেলস টিমের সেলস ভলিউমের উপর বেস করে। এর পরবর্তীতে আপনি যখন আরো এক লাখ চল্লিশ হাজার করে আপনার পয়েন্ট যোগ হবে, মোট তিন লাখ করে পয়েন্ট হবে লেফট এবং রাইট উইং এ, আপনি প্লাটিনাম ডিস্ট্রিবিউটর এক লাখ টাকা পাচ্ছেন অ্যাজ এ ইনসেন্টিভ হিসেবে এককালীন, এবং রয়্যালিটি হিসেবে প্লাটিনামের জন্য রয়্যালিটিটা আপনি গোল্ডের রয়্যালিটিটাই প্লাটিনামে আপনি ভোগ করতে থাকবেন। এর পরবর্তীতে আরো এক এক লাখ করে পয়েন্ট যখন হচ্ছে, তখন আপনি গ্রুপ পিএইচডি হচ্ছেন, গ্রুপ প্রফিট শেয়ারিং ডিস্ট্রিবিউটর। এবং আমরা যখন পিএইচডি হয়েছি তখন এই এককালীন ইনসেন্টিভটা ছিল না, বাট এখন আপনি পিএইচডি হলে আপনার জন্য দেড় লাখ টাকা অতিরিক্ত এককালীন ইনসেন্টিভ কোম্পানি দিচ্ছে, এবং এর সাথে প্রতি আঠাশ দিন অন্তর অন্তর আপনার জন্য এডিশনাল একটা রয়্যালিটি যুক্ত হবে, আপনি রয়্যালিটি আর্ন করবেন। এবং একইভাবে আপনার টিমে যখন চল্লিশ জন পিএইচডি হচ্ছে, আগে যেটা ডায়মন্ড এখনো তাই থাকছে, এবং ডায়মন্ডের জন্য চুরাশি দিন পর পর আর একটা করে রয়্যালিটি থাকছে। এবং এই ক্ষেত্রে ইনসেন্টিভ হচ্ছে তার পঁচিশ লাখ টাকা, বিশ লাখ টাকা তাকে ক্যাশ দেওয়া হবে এবং পাঁচ লাখ টাকা তার জন্য এফডিআর করে দেওয়া হবে।
আর ক্রাউন এক্সিকিউটিভ হলে পঁচাত্তর লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা ক্যাশ এবং পঁচিশ লাখ টাকার এফডিআর রয়্যালিটি হিসেবে উনি ডায়মন্ডের রয়্যালিটিটাই পাবেন। এবং ক্রাউন এক্সিকিউটিভ হিসেবে, ক্রাউন এক্সিকিউটিভ যখন সাতটা হচ্ছে তখন উনি ক্রাউন অ্যাম্বাসেডর হবেন। এবং আপনি ক্রাউন অ্যাম্বাসেডর হলে দেড় কোটি টাকা আপনি পাচ্ছেন এবং এই দেড় কোটি টাকায় আপনার এক কোটি টাকা ক্যাশ দেওয়া হবে এবং পঞ্চাশ লক্ষ টাকা আপনাকে এফডিআর করে দেওয়া হবে। আর রয়্যালিটির জায়গাটা অ্যাজ এ ডায়মন্ড আপনি সেই রয়্যালিটিটা আর্ন করছেন। এই হচ্ছে এখনকার মার্কেটিং প্ল্যানের ইনসেন্টিভ সমূহ। সো আমরা যেটা আগের জায়গায়, আগের অবস্থানে থেকে পিএইচডি হলে আমরা রয়্যালিটিটা পেতাম, এখন কিন্তু আপনার জন্য সুযোগ আছে, জাস্ট সিলভার হলেই আপনার পক্ষে এই রয়্যালিটিটা আর্ন করার সুযোগ রয়েছে। এবং যার পাঁচ সাইকেল ছিল তার ক্ষেত্রে কিন্তু অনেক কম, যার সাত সাইকেল ছিল তার ক্ষেত্রে অনেক কম। তো সব মিলিয়ে আপনি আজকে থেকে আপনার যখন নতুন ভাবে, মানে আপনার যার পাঁচ সাইকেল আছে, তো পাঁচ সাইকেলে আপনার ডিস্ট্রিবিউটর অনেক আছে, সবাই মিলে একসাথে ড্রাইভ দিলে এই পয়েন্টটা অর্জন করা খুব কঠিন কিছু না, খুব সহজসাধ্য বিষয়। তো সেই জায়গা থেকে আপনি এখন দ্রুত আপনি আপনার টিমটার কি বলে সিআইডিটা কত দ্রুত অ্যাক্টিভ করবেন এবং সিআইডি অ্যাক্টিভেশন অথবা D I N verification, point of sales, product কিভাবে পারচেস করতে হয়, এগুলোর জন্য আমাদের Glorious Associates এর ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আলাদা আলাদা ভিডিও রয়েছে। আপনি এগুলো হ্যাঁ লিঙ্ক হয়তো এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে, আপনি সেখান থেকে দেখতে পারেন। অথবা এই সেমিনার দেখার মাধ্যমে আপনার যে ধরনের কোশ্চেন তৈরি হয়েছে এই কোশ্চেন গুলো কিন্তু আপনি কমেন্টে লিখতে পারেন। তাহলে আমরা আমাদের জায়গা থেকে আপনাকে আপনার সেই মানে প্রশ্নগুলো আমরা ক্লিয়ার করার সুযোগ পাবো। আমরা একসময় স্বপ্ন দেখেছি যে আমরা পুরো বিশ্ব আমরা ভ্রমণ করতে চাই, আমাদের হ্যাঁ মানে গাড়ি বাড়ি হবে, আমাদের আমরা ফাইন্যান্সিয়ালি ফ্রি হব, আমরা শিক্ষা দীক্ষায় অনেক বেশি উন্নত হব, দেশের বাইরে পড়ার সুযোগ পাবো। তো আলটিমেট এই যে স্বপ্নগুলো আমরা দেখেছি, রফিকুল আমিন স্যার একটা কথা বলতেন সবসময় এবং এখনো উনি বলেন এটা, যে কারো দ্বারা আপনি আপনার স্বপ্ন চুরি হতে দেবেন না। এবং আলটিমেট আমরা কিন্তু আমাদের জায়গা থেকে আমরা আমাদের স্বপ্ন কাউকে চুরি হতে দেইনি। এখন পর্যন্ত আমরা আমাদের স্বপ্নে অবিচল ছিলাম বিধায় কিন্তু বারো বছর বন্ধ থাকার পরে বাংলাদেশে এটা একটা হিস্ট্রি যে বাংলাদেশে বারো বছর কোনো প্রতিষ্ঠান বন্ধ থাকার পরে আবার চালু হয়েছে, এটা নজির একমাত্র Destiny দুই হাজার Limited নিজেই। তো এই জায়গা থেকে আপনি আবার আপনার স্বপ্নগুলোকে শানিত করবেন এবং ফাইন্যান্সিয়ালি ফ্রি হওয়ার মাধ্যমে আপনি আপনার স্বপ্নগুলোকে বাস্তবে রূপদান করবেন। এবং আমরা বিশ্বাস করি আপনি যখন নিজেকে ডায়মন্ড হিসেবে গড়ে তুলতে পারবেন, ডায়মন্ড হিসেবে গড়ে তুলতে পারলেই পরবর্তীতে পদবী ডায়মন্ড আসতে খুব বেশি দিন সময় লাগার কথা। এবং আমি বিশ্বাস করি অন্ততপক্ষে যারা থার্ড লেভেল পর্যন্ত কমপ্লিট করে রেখেছেন বা যাদের টিম রয়েছে, তারা অন্তত এই বছর যদি চেষ্টা করেন তাহলে এই বছরের ভিতরে তাদের প্রফিট শেয়ারিং ডিস্ট্রিবিউটর হওয়াটা বড় ইস্যু না। কারণ আমি আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করছি যে পিএইচডি হওয়ার জন্য চল্লিশ দিনের সেলস দরকার। আপনি একদিনে চাইলে করতে পারেন, বাট আমি চাই না আপনি একদিনে করেন, অন্তত আপনার চল্লিশ দিনে আপনি চল্লিশ দিনের বেসিক কমিশনটা অর্জন করে পিএইচডি হন। এখন ডিসেম্বরের ভিতরে যদি আপনাকে পিএইচডি হতে হয় তাহলে আপনার আট লাখ পয়েন্ট সেল হওয়া লাগে। আপনার এ টিমে আট লাখ, বি টিমে আট লাখ পয়েন্ট প্রোডাক্ট সেল হলেই আপনি কিন্তু এটা হতে পারেন। যেহেতু আপনার টিম আছে, অনেক বড় টিম আছে, তো আপনি আপনার টিমটাকে আবার পুনরায় তথ্যগুলো শেয়ার করার মাধ্যমে, আপনি অ্যাক্টিভেট করার মাধ্যম দিয়ে আপনি খুব দ্রুত আপনার অবস্থান থেকে আপনি পিএইচডি হওয়ার সেই সুযোগ আপনার রয়েছে। তো এই ছিল মোটামুটি ভাবে আমাদের আজকের বিজনেস সেমিনার, এবং এর পরবর্তীতে হয়তো আবারও আপনাদেরকে আপনাদের কোশ্চেনের উপর বেস করে আমরা নতুন ধরনের ভিডিও আমরা তৈরি করব আপনাদের জন্য। এবং আপনাদের যা এই সেমিনার দেখার মাধ্যমে যে ধরনের কোশ্চেন তৈরি হয়েছে সেই কোশ্চেন গুলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনারা জানালে আমরা চেষ্টা করব আমাদের অবস্থান থেকে আমরা উত্তরগুলো আপনাদেরকে প্রোভাইড করতে। তো আপনাদের সবার সুস্বাস্থ্য এবং সমৃদ্ধ আর্থিক জীবন কামনা করছি এবং আজকের মতো এখানে শেষ করছি। Together we build our dream. আসসালামু আলাইকুম।